গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 6টা। আমি চলে এসেছি রান্নায়। আজকে আমার প্রচণ্ড তাড়া, প্রচণ্ড তাড়া, তাই আমি তোমাদের মানে রান্নায় যে এসেছি অনেকক্ষণ হয়েছে, আমি তোমাদের ভিডিও তখন থেকে করতে পারিনি, আমি এখন থেকে ভিডিওটা করছি। তো কী কী করছি দেখো। আমি এদিকে দেখো ভাতের জল বসিয়ে দিয়েছি, এদিকে মাছ ভাজাও বসিয়ে দিয়েছি, মাছ করব, মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে তোমার প্রেশারে জানো কি করেছি, ওই কুমড়ো শাক আর সব সবজি মিলিয়ে সিটি দিয়ে আমি রেখে দিয়েছি, ওটা সোমবার দেবো। আর এই দেখো মাছে বেগুন আর এই আলু দিয়ে মাছটা করব। এগুলো না সব আমি কালকে কেটে রেখেছি। আমি জানি আজকে আমার প্রচণ্ড তাড়া থাকবে, সকালে আমি পারবো না। কেন বলো তো, আজকে ছেলের পরীক্ষা আছে, ছেলের পরীক্ষা, এদিকে তোমাদের দাদাও বেরোবে, দুইজনেই বেরোবে, এর জন্য আমি তাড়াহুড়ো করে পারবো না সকালে। এর জন্য কালকেই আমি কেটে গুছিয়ে রেখেছি, কারণ ছেলেকেও একটু টিফিন করে দেবো, তার জন্য এই দেখো আমি পাস্তা বার করে রেখেছি, পাস্তা বার করে রেখেছি। এখনও এগুলোর কিছু কাটাকাটি আমি করিনি, করব। মাছ ভাজা আমার হয়ে গেছে, দেখো এই কটা মাছ রেখেছি ভাজা খাওয়ার জন্য, আর এইটুকু তরকারি করব। আর কড়াইতে আমি আর একটু তেল দিয়েছি আর তোমার কালো জিরে দিয়েছি। আর এদিকে দেখো পেঁয়াজ আর লঙ্কা আমি চিড়ে রেখেছি, এটা দিয়ে দেবো তেলে, এটা দিয়েই মাছটা করব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার এই যে সবজিটা দিয়ে দিলাম। এদিকে হাঁড়ির জল ফোটাচ্ছে, চাল দেবো। এতটা তাড়াহুড়ো না। আমি এর মধ্যে দেখো হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো সবটাই দিয়ে দিয়েছি। ওদিকে ভাতের হাঁড়িতে আমি চালও দিয়ে দিয়েছি, চাল দেওয়া আমার হয়ে গেছে। এদিকে এটা কষে জল দিয়ে দেবো এবার। তারপরে ছেলেরও পাস্তা করব, সেটা রেডি করব। মাছটা বসিয়ে নিই তারপর। বলো তো কি, ওর তো পরীক্ষা পড়েছে অনেকটা দূরে, সেই পলতায় যেতে অনেকটাই ওর সময় লেগে যাবে, এই কারণেই তাড়াতাড়ি 11টা থেকে পরীক্ষা। মাছগুলো দিয়ে দিলাম, একটু ঢাকা দিয়ে দিই। মাছ রান্না আমার হয়ে গেছে, দেখো মাছ আমি নামিয়ে ফেলেছি। আর এদিকে প্রেশার কুকারে ঢাকনা খুলে দিয়েছি। এই যে সবজি, কুমড়ো শাক, পটল, মিষ্টি আলু, এমনি আলু, সব সবজি আছে, এগুলো এবার সিটি দিয়েছি, এবার সোমবার দেবো। আর এই যে বড়ি দেবো, বড়ি বার করে নিয়েছি, বড়ি দেবো, বড়িটা আগে ভেজে নেবো। আর যে পাস্তা করব, এই দেখো পাস্তা বার করে নিয়েছি, ওই যে পাস্তার জল আমি বসিয়ে দিয়েছি, পাস্তার জল আমার বসানো হয়ে গেছে, পাস্তাটা দিয়ে দিলাম। আর এদিকে পাস্তায় দেবো এই যে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, আর ওই যে দুটো ডিম কড়াই আমি বসিয়ে দিয়েছি, বড়িটা ভেজে নিই। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, বড়ি ভাজবো। আর এদিকে ভাতটা এক ফুট দিয়ে দেখো নিচে আমি নামিয়ে রেখেছি, আগে বড়িটা আমি ভেজে নিই। এই শাকের মধ্যেই না আমি একবারে লঙ্কা চিড়ে দিয়েই সিটিটা দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, একটু মিষ্টি দিয়েছি, দিয়ে সিটি দিয়েছি। এবার শুধু সম্বারটা দেবো। এই দেখো বড়ি ভাজা আমার হয়ে গেছে। কড়াইতে আর অল্প তেল দিয়েছি কিন্তু, দেখেছো একদম একটুখানি তেল। এবার শাকটা সম্বাদ দিয়ে দেবো, কালো জিরে দিলাম, দিয়ে এবার শাকটাকে সম্বাদ দিয়ে দেবো। এই দেখো শাকটা কিন্তু আমার হয়ে গেছে, আমি বড়িগুলোও দিয়ে দিয়েছি। শাক আমার রেডি, এবার নামিয়ে ফেলবো। এর মধ্যে লবণ, মিষ্টি আর সামান্য একটু হলুদ দিয়েছি, শাক তো সামান্য একটু হলুদ দিয়েছি। তো চলো শাকটাকে নামিয়ে ফেলি, ওদিকে পাস্তাও সিদ্ধ হয়ে গেছে। এই দেখো পাস্তা আমি সেদ্ধ করে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি ধুয়ে, আবার কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, তেল দেওয়া হয়ে গেছে। তো পেঁয়াজটা দিয়ে দেবো আগে আমি। দিয়ে দিয়েছি পেঁয়াজ আর লঙ্কা, এর মধ্যে আমি ডিমটাও ভেঙে দিয়ে দেবো। ডিমটাও দিয়ে দেখো ডিম কিন্তু আমি দিয়ে দিয়েছি, পেঁয়াজটার মধ্যে আমি ডিম দিয়ে দিয়েছি। এবার এটাকে সুন্দর করে আমি একটু ভাজা ভাজা করে নিই, তারপর পাস্তাটা দিয়ে দেবো। পাস্তাটা আমি দিয়ে দিয়েছি। আর আমার ঘরে না আমি একটু ম্যাগি মশলা দিই, একটু ম্যাগি মশলা নেই, তোমাদের দাদাকে আবার দোকানে পাঠালাম, আমার গলিতেই দোকান, আমাদের গলিতেই দোকান, তো দোকানে পাঠালাম। সস দেবো, ওই যে সস বার করে রেখেছি। এই দেখো পাস্তা রান্না আমার রেডি, পুরো রেডি পাস্তা আমার।
চলে এসেছি বাসন মাজতে। তোমাদের দাদা চলে গেছে কাজে, ছেলে চলে গেছে কলেজে পরীক্ষা দিতে, আমি চলে এসেছি আমার কাজকর্ম নিয়ে, আমিও ব্যস্ত হয়ে পড়েছি। তো দেখো চলে এসেছি কলে বাসনগুলো মেজে নিতে। গ্যাস ট্যাস মুছে নিয়েছি, গ্যাস মুছে তারপর তোমার ঘর দুয়ার পরিষ্কার করে বিছানা তুলে তারপর এসেছি বাসন মাজতে। ভাবলাম ঘরের কাজটা সেরে নিই, তারপর ঠাকুর ঘরে যাব। ঠাকুর ঘরে কিন্তু ঢুকিনি, সকালে যে গোপালকে দিয়েছি তারপর আমি আর ঠাকুর ঘরে যাইনি। এখন এটা সেরে নিই, বাসনটা মেজে তারপর ঠাকুর ঘরে যাব। ঠাকুর ঘরেও কাজ রয়েছে অনেকটা। চলো বাসনটা মেজে নিই। বাসন মেজেছি, মেজে বাসন মেজে বাসন উপর দিয়েছি, দিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে, ঠাকুর ঘর মুছতে। ঠাকুর ঘরে এসে ঠাকুরের বাসন টাসন সব বাইরে বার করলাম। ঠাকুরের বাসন বার করে এবার আমি ঘরটা মুছে দিই, তারপর যাব ঠাকুরের বাসন বার মানে মাজতে। এখনো কিন্তু আমার ফুল তোলা বাকি আছে। ঠাকুর ঘর মোছা আমার হয়ে গেছে। ঠাকুর ঘর মুছে কলে চলে এসেছি বাসন নিয়ে। তো এখানে আর কথা আমি এখানে কথা বলতে পারিনি, তার কারণ পাশের বাড়িতে না গান শুনছে, গান চালিয়ে দিয়েছে হঠাৎ করে, তাই এখানের কথাটা আমি পরেই বসাচ্ছি। তো ঠাকুর বাসনটা মেজে নেব, নিয়ে এখনও ফুল তোলা বাকি আছে আমার, ফুল তুলবো, ঘর মুছবো, ঠাকুর ঘরের কাজটা হয়ে যাবে ফুলটা তুললেই আমার। তো মা বলছে কিরে ফুল তুলবি না? তো আমি বলছি হ্যাঁ। তো দেখো ঠাকুরের বাসন মেজে মুছে, ঠাকুর বাসন তো আমি মুছে রাখি, মুছে রেখে চলে এসেছি ফুল তুলতে। তো আজকে মা আর আমি দুজনে একসাথেই ফুল তুলছি।
আবার করবে বাসন্তী পূজার জন্য, তবে তখন কম করবো, সিজনে বেশি করবো, তখন বেশি করবো না, কয়েকদিন করবো তো হবে।
হ্যাঁ, অনেক কড়ি এসেছে। পদ্ম গাছের কথা বলছি গো, পদ্ম গাছে অনেক কড়ি এসেছে আবার। বাসন্তী পুজো, বাসন্তী পুজোয় আবার ফুটবে পদ্ম ফুল, অনেক কড়ি এসেছে। আমি চলে এসেছি আবার একটু কাছাকাছি করতে, কালকে যে জামা কাপড় পরেছি ওগুলো আবার কেচে দিচ্ছি। ওদিকে ফুল তো তুলে এলাম, মোটামুটি সব কাজ হয়েছে। এখন ঘর মোছা বাকি, ঘর মুছবো, ঘর মুছবো। আর আমি খাইনি, খাবো দুটো। ঘরটা মুছে তারপরে স্নান করবো, পুজো দেবো। বাজে না বেশি এখন, আজকে হয়ে গেছে। এটা আর ভিজিয়ে রাখবো না জামা কাপড়, এখনই খুঁচিয়ে আমি মেলে দেবো।
ঘুরে যে তোমাদের সামনে এসেছি, তারপর আমি আর তোমাদের সামনে আসিনি। কাজকর্ম করেছি, স্নান করেছি, খুব ঘুম পাচ্ছিল, ক্লান্ত লাগছিল। আজকে অনেক সকালে উঠেছি, তার জন্য লাইভ থেকে বলছি, তার সমস্ত কাজ সেরে স্নান করে পুজো দিয়ে ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে লাইভে এসেছিলাম। তো এখন আমি তোমাদের সামনে এসেছি। এখন বাজে 10টা 15, এখন বাজে 10টা 15, আমি তোমাদের সামনে এসেছি। তো চলো আজকের ভিডিওটা এইখানেই শেষ করব। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে সামনের দিন আমি তোমাদের সামনে চলে আসব। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।